বৃষ্টি প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বৃষ্টির দ্বারা প্রাণীজগৎ, উদ্ভিদ জগৎ, ফসলি জমি সবকিছু সতেজ হয়ে যায়। কিন্তু যখন তা মাত্রার অতিরিক্ত হয় তখন তা মানুষের জন্য ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। যখন পৃথিবীতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি বর্ষণ হয় তখন তাকে অতিবৃষ্টি বা ঘনবৃষ্টি বলা হয়ে থাকে। স্বাভাবিক বর্ষণ উপকারী হলেও অতিবৃষ্টি অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, কৃষির ক্ষতি এবং মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনে। আলোর কূপের এই পর্বে আলোচনা করা হবে অতিবৃষ্টি কি, কেন পৃথিবীতে অতিবৃষ্টির সৃষ্টি হয়, অতিবৃষ্টির কারণে কতটা ক্ষয়ক্ষতি হয়ে থাকে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে যখন টানা কয়েকদিন বৃষ্টি বর্ষণ হয় তাকে অতিবৃষ্টি বা ঘনবৃষ্টি বলা হয়ে থাকে। পৃথিবীর বুকে বৃষ্টি হওয়া ভালো, কারণ পরিমাণ মতো বৃষ্টি হলে গাছপালা, ভূমি সবকিছু সতেজ থাকে। এতে করে পরিবেশ অনেকটা বিশুদ্ধ থাকে। পরিবেশ বিশুদ্ধ থাকলে মানব সমাজ রোগ ব্যাধি সকল কিছুর হাত থেকে রক্ষা পায় প্রতিনিয়ত। সাধারণত অতিবৃষ্টি হয়ে থাকে জলবায়ু পরিবর্তনের কারণে। আবহাওয়াবিদদের মতে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো নির্দিষ্ট অঞ্চলে একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয় তবে তা অতিবৃষ্টি হিসাবে বিবেচিত হয়। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি পায়, যা অধিক পরিমাণে জলীয় বাষ্প তৈরি করে। এই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয় এবং নির্দিষ্ট অঞ্চলে অতিবৃষ্টি ঘটায়। বিজ্ঞান বলে প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ু প্রায় শতকরা সাত ভাগ বেশি জলীয় বাষ্প ধারণ করতে পারে। যেহেতু বায়ুমণ্ডল উষ্ণ হচ্ছে, এটি সমুদ্র এবং অন্যান্য জলাশয় থেকে অধিক পরিমাণে জলীয় বাষ্প শোষণ করছে। এই অতিরিক্ত জলীয় বাষ্প মেঘে রূপান্তরিত হয়, পরবর্তীতে তা বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তখন তা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। বিশ্বের অনেক অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকার কিছু অংশে মৌসুমি বায়ু অতিবৃষ্টির একটি প্রধান কারণ। মৌসুমি বায়ু হল ঋতুভিত্তিক বায়ু প্রবাহের পরিবর্তন। গ্রীষ্মকালে সমুদ্র থেকে আর্দ্র বায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হয়, যা প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এখন প্রশ্ন জাগতে পারে, মৌসুমি বায়ু কি? মৌসুমি বায়ু হল এক ধরনের ঋতুভিত্তিক বায়ু প্রবাহ, যা স্থলভাগ ও জলভাগের উষ্ণতার তারতম্য এবং এর ফলে সৃষ্ট বায়ুচাপের পার্থক্যের কারণে ঋতু পরিবর্তনের সাথে সাথে তার প্রবাহের দিক পরিবর্তন করে। সহজভাবে বললে, গ্রীষ্মকালে যখন স্থলভাগ খুব গরম হয়ে যায় এবং সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়, তখন অপেক্ষাকৃত শীতল সমুদ্রের উচ্চচাপ অঞ্চল থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস স্থলভাগের দিকে প্রবাহিত হয়। এই বাতাসই মূলত গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু নামে পরিচিত। এই মৌসুমি বায়ু যদি দুর্বল হয়ে পড়ে অথবা এর স্বাভাবিক গতিপথ ব্যাহত হয়, তাহলে কোনো নির্দিষ্ট অঞ্চলে অতিরিক্ত আর্দ্রতা জমা হয়ে অস্বাভাবিক বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। এছাড়াও এলনিনো বা লানিনার কারণে অতি বৃষ্টিপাত হতে পারে। এলনিনো ও লানিনা হল প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠের তাপমাত্রার স্বাভাবিক চক্রাকার পরিবর্তন, যা বিশ্বজুড়ে আবহাওয়া প্যাটার্নে বড় ধরনের প্রভাব ফেলে। এলনিনো চলাকালীন সময়ে প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশে উষ্ণতা বৃদ্ধি পায়, যা কিছু অঞ্চলে অতিবৃষ্টির কারণ হতে পারে, আবার কিছু অঞ্চলে খরা সৃষ্টি করে। অন্যদিকে লা নিনা সময়কালে প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশে তাপমাত্রা শীতল থাকে, যা দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশগুলোতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত ঘটায়। পাহাড়ি অঞ্চলগুলোতে অধিক পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে, কারণ সেখানে যখন জলীয় বাষ্পযুক্ত বাতাস পাহাড়ে বাধা পেয়ে উপরে উঠে যায় তখন ঠান্ডা হয়ে বৃষ্টি নামায়। যদি এই প্রক্রিয়াটি দীর্ঘস্থায়ী হয় তাহলে ওই অঞ্চলে অতিবৃষ্টি হতে পারে। যেমন ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি ও মৌসিনরামে প্রতি বছর বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এই কারণে। এছাড়া নিম্নচাপ, ঘূর্ণিঝড়, পশ্চিমা বায়ুপ্রবাহ এবং ভৌগোলিক অবস্থানও অতিবৃষ্টির অন্যতম কারণ। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড, মিথেন গ্যাস এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাসের মাত্রা বেড়ে যাওয়ায় পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত বাড়ছে। এই বৈশ্বিক উষ্ণায়নে অতিবৃষ্টির ঘটনা বৃদ্ধির জন্য প্রধানত দায়ী। চলুন এবার জেনে আসা যাক এই অতিবৃষ্টির কারণে মানব সমাজে কতটা ক্ষতির সম্মুখীন হতে হয়। যে অঞ্চলে অতিরিক্ত বৃষ্টিপাত হয় সে অঞ্চলে আকস্মিক বন্যার সৃষ্টি হয়ে থাকে। এতে করে ফসলি জমি, মাঠঘাট পানিতে তলিয়ে যায়। বৃষ্টির অতিরিক্ত পানিতে ফসলের গোড়া পচে যায়, জমির উর্বরতা কমে যায় এবং কখনো কখনো ফসল নষ্ট হয়ে যায়। ধান, ভুট্টা, পাট, সবজি ইত্যাদি ফসল অতিবৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় বাসা তৈরি করতে পারে। আবার কোনো স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হলে সেখানে ডেঙ্গু মশা অবস্থান করে বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে, যা থেকে মানব সমাজ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে। এছাড়াও দূষিত পানির কারণে ম্যালেরিয়া, টাইফয়েড ও বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। বিশুদ্ধ পানির অভাবে নোংরা পরিবেশ স্বাস্থ্য ঝুঁকিকে আরও বাড়িয়ে তোলে। পাহাড়ি অঞ্চলে অতিরিক্ত বৃষ্টি হলে পাহাড়ের মাটি খুবই নরম হয়ে যায়, এতে ভূমিধসের সম্ভাবনা বেড়ে যায়। আর ভূমিধস হলে ঘরবাড়ি, রাস্তাঘাট নিঃশেষ হয়ে যায়। অন্যান্য দুর্যোগের চেয়ে এই দুর্যোগটি অত্যন্ত প্রাণঘাতী। এছাড়াও অতিবৃষ্টির কারণে রাস্তাঘাট ডুবে যায়, যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং বিভিন্ন শহর ও গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পৃথিবীতে এই অতিবৃষ্টি হওয়ার মূল কারণ হলো মানব সমাজ, কেননা তারা পৃথিবীর উপরিভাগকে যতটা ক্ষয়ক্ষতি করে চলেছে, তাদের এসব ভুলের কারণে পৃথিবীতে প্রতিনিয়ত এই দুর্যোগগুলো ঘটে থাকে। মানবসৃষ্ট ভুলগুলো হলো বন উজাড়, পুকুর ভরাট, নদী কাটা ইত্যাদি। এজন্য পৃথিবীর উপরিভাগকে যতটা সম্ভব ঠান্ডা রাখতে হবে। কারণে অকারণে বন উজাড় করলে সূর্যের অতিতাপে ভূপৃষ্ঠ অত্যাধিক গরম হয়ে যায়, আর তীব্র গরমে নদী, খাল, বিল ও সাগরের পানি জলীয় বাষ্প আকারে আকাশে উড়ে যায়। পরবর্তীতে এসব পানি মেঘে পরিণত হয়। আকাশে অতিরিক্ত মেঘ হলে যে অঞ্চলে অতিরিক্ত গরম পড়ে সে অঞ্চলে অতিবৃষ্টি হয়ে থাকে।